সিলেট থেকে উৎমাছড়া তুরংছড়া হয়ে প্রায় দশ কিলোমিটার পায়ে হেঁটে বিছানাকান্দি ভ্রমণ। এটি একটি দুর্দান্ত হাইকিং ট্যুর ছিল যা আয়োজন করেছিল ট্রাভেল ট্রিপ অফ সিলেট। আমাদের যাত্রা শুরু হয় সিলেট শহরের আম্বরখানা থেকে সকাল আটটায়। আমরা বাসে করে যাই কোম্পানিগঞ্জের দয়ের বাজারে। সময় লাগে প্রায় এক ঘন্টা। দয়ার বাজার থেকে ব্যাটারি চালিত টমটমে আমরা পৌঁছে যাই চড়ার বাজারে, আর সেখান থেকে শুরু হয় আমাদের মূল অভিযান। উৎমাছড়া তুরংছড়া হয়ে পায়ে হেঁটে বিছানাকান্দির পথে রওনা। আমাদের আসা যাওয়া থেকে শুরু করে দুপুরে খাওয়া সব কিছুই প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল, যার মূল্য ছিল সাতশো নিরানব্বই টাকা।
চড়ার বাজার হয়ে যাত্রা, দশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। এই রাস্তা হয়ে যেতে হবে বিছানাকান্দি। উৎমাছড়ার দিকে আমাদের যাত্রা শুরু। আমরা প্রায় বিশ জনের একটা টিম। আজ এই দশ কিলোমিটার হাইকিং করে বিছানাকান্দি পয়েন্টে যাব, বিছানাকান্দি জিরো পয়েন্টে যাব আর কি। চমৎকার আবহাওয়া আজ এদিকে, আর সীমান্তবর্তী গ্রামের সৌন্দর্য তো আসলে বলে শেষ করা যাবে না। যেদিকে তাকান পাহাড় দেখা যায়, মেঘালয়ের চিহ্ন সব জায়গায় আছে। বর্ষায় বা বৃষ্টির দিনে এই জায়গাটার সৌন্দর্য কীরকম হবে সেটা আসলে চোখে না দেখলে বোঝা সম্ভব নয়। দেখা যাক কেমন হয় আজকের অভিজ্ঞতাটা। আমি কখনো এইভাবে কোনো ট্রাভেল গ্রুপের সাথে এইভাবে হাইকিং ট্যুর করিনি।
উমর ভাই।
তো উৎমাছড়া হয় আমরা, তারপর আরও কয়েকটা স্পট দেখে যাব বিছানাকান্দি জিরো পয়েন্টে। দেখা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্রথম এই সীমান্তবর্তী এলাকায় হেঁটে ভ্রমণ করব। আগে কখনো এত লম্বা জার্নি করা হয়নি। সীমান্তবর্তী এলাকার সৌন্দর্য আমাকে সবসময় টানে। এই জায়গায় একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা বাড়ি ঘরের সামনে এরকম পাথর মজুত করা দেখবেন, শুধু পানি আর পাথর। এটাই হচ্ছে উৎমাছড়া।
কাছাকাছি যাওয়া যাবে, এটা তো ওই যে বর্ডারটাই পাশে।
হ্যাঁ, বর্ডার ওই পাশে, কিন্তু ব্রিজের মানে নিচ পর্যন্ত মনে হয় যাওয়া যায় না। এতে মানুষ যেখানে আছে এতটুকুই। ফার্স্ট টাইম আমি আসলাম এদিকে।
দেখা যাক, গোসল যদি করা লাগে করলাম। এই বর্ষার সময় এই জায়গা পর্যন্ত পানি থাকে, এখন পানি একদমই কম। এটা হচ্ছে উৎমাছড়ার শেষ সীমান্ত। আমার ঠিক পেছন থেকেই ভারতের শুরু। এরপরেই যা দেখছেন সবই ভারতের, ব্রিজটাও ভারতের। উৎমাছড়ার সর্বশেষ সীমান্ত এটাই। এখানে একটা গাছ আছে, এই গাছটার পরেই মূলত আর যাওয়া যায় না। তো চমৎকার আবহাওয়া, পাহাড়ি এলাকা হয়। এদিকে আমরা ক্রস করে আমরা আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। হচ্ছে তাদের ব্রিজ এবং কাঁটাতারের বেড়াও এখানে আছে। চমৎকার পানির স্রোত, একদম স্বচ্ছ এবং ঠান্ডা পানি। তো উৎমাছড়া ভ্রমণ শেষে আমরা ওই দিকের গ্রামটা হয়ে যাব তুরংছড়ার দিকে। এভাবে আমাদের শেষ গন্তব্য হচ্ছে বিছানাকান্দি সীমান্ত। আজকের আবহাওয়াটা অনেক আরামদায়ক। উৎমাছড়া ভ্রমণ শেষে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সোজা তুরংছড়া। এরকম পাথরের উপর দিয়ে যেতে হবে। আমার জীবনে প্রথমবার যাওয়া আর কি ওইদিকে। আজ হচ্ছে আমার প্রথম ট্রিপ, ট্রাভেল ট্রিপ অফ সিলেটের সাথে। ভাই হচ্ছেন ওনার, ঠিক না ভাই? হ্যালো বলবেন সবাইকে।
হ্যালো।
তো এদিকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে তুরংছড়া
থেকে হচ্ছে আমরা বিছানাকান্দি যাব।
বিছানাকান্দি না? আরও প্রায় দশ কিলো, আরও দশ কিলো হাঁটতে হবে। দেখা যাক।
আজকে যদি বৃষ্টি হইতো
দেখছি দেখছি এটা দেখছি আমি। এই গ্রামের নাম কি তুরং? গ্রামের নাম না এলাকার নাম?
না, তুই আমরা পিছে পিছে।
B G B camp.
এরা তো এখন বাঘের বাচ্চা, হরিণ থেকে।
আসলে এই জায়গার নামও উৎমাছড়াই। উৎমাছড়া সীমান্তে বাংলাদেশের সর্বশেষ কয়েকটি ঘরবাড়ি। খুবই সুন্দর এরিয়া। বর্ষাকালে এই জায়গাটা কতটুকু সুন্দর হয় সেটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। বাংলাদেশের সর্বশেষ কয়েকটি ঘরবাড়ি এদিকে।
চমৎকার পরিবেশ এখানে, সীমান্ত ঘেঁষা ঘরবাড়ি, এক পাশে মেঘালয়, চমৎকার। আমি সবার পিছনে অবশ্য, মূলত ভিডিও করার জন্যই। সবাই একটা হ্যালো বলো।
হ্যালো।
তোমার নাম কি?
নাজিম।
নাজিম। নাজিমের বাড়ি এখানেই না?
ও এখানে।
পড়াশোনা করো?
পড়াশোনা করি, বাদ দিয়ে দিছি।
ও, এদিকে কতটুকু যাওয়া যায়? এদিকে
এতে এতে এই যে
এই যে দোকানটা, এটাই সর্বশেষ। বর্ষার সময় কি এদিকে পানি টানি কিরম থাকে?
পানি একবারে এগুলো বুঝে যায়।
ঘর বাড়ি ডুবে যায়?
হ্যাঁ,
তো মানুষ যায় কোথায়?
মানুষ তো যায়, মানে এখানে গাছ আছে, গাছ আছে না, গাছ এখানে দেওয়া না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন সামনে আমাদের একটা চ্যালেঞ্জ, এই পানির জায়গাটা কি এটা পাড়ি দেওয়া লাগবে
হুট করে যায় সাদাপাথর গিয়া যায় গোসল করে শেষ।
না? এমনি হুট করে গিয়ে আসলে হয় না, সময় নিয়ে করা লাগে।
ওই যে হাইকিং করে গেলাম, কত সুন্দর ফুটেজ, অস্তে ধীরে বুঝা
হুম, আমরা কি এখনো উৎমাছড়ার মধ্যে আছি ভাই, নাকি তুরঙে চলে আসছি? উৎমাছড়া এটা।
ধরেন সাবজেক্ট একদম বুঝা না ক্লিপ না যায়, কারণ যে হুট করে গেলে কি তো মাথার আইডিয়া আসে না।
হ্যাঁ, হুম হুম হুম
পেজ টেজ মানে চালু করুন।
হুম। কি আওয়াজ, আওয়াজ দেখেন
ফুটা তুলতে পারলে একদম বাংলাদেশে ভাই তা খায় না এরকম র ফুটেজের সাউন্ড গুলো।
কি। উত্তর রনিখাই কোম্পানিগঞ্জ কামাল বস্তি মাদ্রাসা হচ্ছে সামনে। উত্তর রনিখাই জায়গার নাম নাকি? এখনো আমরা তুরংছড়ায় পৌঁছাই নাই। সামনে গিয়ে, হ্যাঁ সামনে গিয়ে ডানে হচ্ছে স্পট। পুরো জায়গাটাতেই খালি মেঘালয়ের ভিউ। গ্রামের নাম কি?
এই যে এই যে এটা হইলো লামা গ্রাম পড়ছে, বুঝলেন না?
লামাগ্রাম।
আর ওদিকে ওই যে তুরুং তুরুং চূড়া।
তুরং, ওইদিকে তুরংছড়া না? আচ্ছা, এটা হচ্ছে লামাগ্রাম, এই জায়গাটার নাম হচ্ছে লামাগ্রাম। আর ঠিক ওই পাশে হচ্ছে তুরংছড়া, ওইদিকে হচ্ছে আমাদের টিম। সবাইকে ইসমাইল ভাই এবং ভাই আপনার নামটা? জীবন আহমেদ ভাইয়ের পক্ষ থেকে শুভকামনা। তো ওই পাশে একটা দোকানও আছে দেখা যায়। আমরা অলরেডি আমাদের স্পটের কাছাকাছি চলে এসেছি।
আসলে দারুণ একটা অভিজ্ঞতা আসলে। তবে আসলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসতে হবে, নাহলে এই জায়গায় কষ্ট হবে। প্রথমে রোদ ছিল না, কিন্তু এখন ভালো রোদ আছে। সামনে তুরংছড়া সীমান্তে একটি দোকান। আপনার চোখে পড়বে বুঝছেন, সবার চোখে পড়ে না, এর জন্য সবাই ক্রিয়েটর হতে পারে না বুঝছেন। অবশেষে আমরা তুরংছড়াতে এসে পৌঁছালাম। এই জায়গাটা তো সুন্দর। তুরংছড়াতে এসে পৌঁছালাম আমরা। এইটাই হচ্ছে তুরংছড়া পয়েন্ট। উৎমাছড়া থেকে প্রায় ভাই আমরা তিন চার কিলো হাঁটছি না উমর ভাই? কয় কিলো হাঁটছি আমরা এখন পর্যন্ত?
তিন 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 কিলো আছে।
প্রায় তিন কিলো হেঁটে আমরা এই তুরংছড়া পয়েন্টে আসলাম। আমরা সামনে একটা ব্রিজ পার হয়ে এ ছড়াটা হয়ে তুরংছড়া হয়ে সামনের দিকে এগিয়ে যাবো। একটা ব্রিজ আছে ওইদিকে, ওইদিকেও কাঁটাতারে বেড়া আছে বুঝছেন। আমাদের টিম ওইদিকে সামনে গিয়েছে। হ্যাঁ, তো এখন তো পানি কম বুঝছেন, বৃষ্টি কম হয়, নাইলে প্রচুর পানি থাকবে এই জায়গায়। এই জায়গায় ক্রস করা হয়তো সম্ভব হয় না।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সবচাইতে কাছে আমি নিছি। ও ঠিক আছে। আর কি।